আজকে Corn দিয়ে নতুন রকমের একটা রেসিপি বানাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। তো আজকে এই দুটো Corn তো দেখলেন, এটা একটু Process Corn ছিল, ওই জন্য একটু গরম জলে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তো এইটা ফুটিয়ে নিয়ে একটা পাত্রে তুলে রেখেছি। তারপরে এই যে এর মধ্যে একটু বড় কড়াই নিয়েছি, কারণ এর পরেও আমি আবার পরের দিনের খাবারগুলো বানাবো, তাই ভাবলাম একটা পাত্রেতেই করি, আবার এটাকে ধুয়ে আবার পরের রান্নাটা বসাবো। তো প্রথমে বাটারটা গলে যেতেই অল্প সামান্য লবণ দিয়েছিলাম, আর এর মধ্যে ময়দাটা অল্প এক চামচ, দেখলেন তো ওই রকম ময়দা দিয়ে দিয়েছি। তো কেউ কেউ বুঝতে হয়তো পারছেন কর্নের কি বানাবো, আবার যদি কেউ বুঝতে না পারেন তাহলে পুরো ভিডিওটি একটু দেখবেন, তাহলেই হয়তো বুঝতে পারবেন। কারণ এই Corn জিনিসটি আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তাতে যে কোনো কিছুতেই হোক ভালোবাসে Corn জিনিসটি। তো ওই ময়দাটি একটু নেড়ে চেড়ে দেওয়ার পরেই সামান্য অল্প পরিমাণ দুধ দিয়ে এটাকে এর সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই Corn, মশলা Corn প্রায় এরকমভাবে সেদ্ধ করে বানাই, তো সেইটা আর খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম কর্নের নতুন ধরনের একটা কিছু ওকে বানিয়ে দিই। তো কোনো দিন আমিও খাইনি আর ওকেও ঘরে বানিয়ে দিইনি, তাই ভাবলাম যে দেখি বানিয়ে কেমন হয়, যদি খারাপ হয় তাহলে দ্বিতীয়বার আর কোনো দিন বানাবো না। তো এই কর্নটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ, ময়দা, অল্প পরিমাণ ময়দা, বাটার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু হালকা সামান্য আঁচেই এটা করতে হয়, খুব বেশি হিটে করা চলে না। আর অল্প করে গোলমরিচ, তার সঙ্গে দেবো হচ্ছে একটু চিলি ফ্লেক্স, আর দেবো হচ্ছে সামান্য একটু অরেগানো, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই জিনিসটি প্রথমবার আমি যখন দেখি একটি ইউটিউবের টিউটোরিয়াল ভিডিওতে, তখন বেশ ভালোও লেগেছিলো রান্নাটা, আর চটজলদি হয়েও যায়। তো আর লাস্টে ওটা ওই মশলাগুলো মাখিয়ে নেওয়ার পর আমার কাছে মোজারেলা চিজ ছিল না, তাই এই রকম একটি স্লাইস চিজের একটা ফিলেই দিয়ে দিলাম ওর মধ্যে। তো হয়ে গেছে বানানো। এই রকম একটি জিনিস হয়েছে, এটা হচ্ছে কোরিয়ান চিজ Corn রান্নাটার নাম। তো জানি না কেমন খেতে হবে, দেখতে তো খুব সুন্দর হয়েছে আর গন্ধটাও খুব দারুণ হচ্ছে।
কেমন হয়েছে চিজ Corn?
ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে না খারাপ হয়েছে, কোনটা?
হ্যাঁ, ভালো লাগছে।
ও।
মেয়ে তো একদম 100% দিয়েছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।